মহেশ্বরের উপদ্রব। বলো প্রভু, কি দিয়ে আজ থেকে তোমার চরণ এই অধমে চাঁদ সদাগর তোমার চরণে পুষ্পাঞ্জলি দেবে? ওগো মহেশ্বর, এতই ব্যথা দিলে তুমি আমার। সত্যের পূজারি তৈরি করেছিলে তুমি, সত্যের পূজারি হয়ে তোমার চরণে পুষ্পাঞ্জলি দিয়েছিল চাঁদ সদাগর। সবাই নিঃস্ব হয়ে গেল, শেষ পর্যন্ত এবারে কদলী বাগানে ধ্বংস হয়ে গেল। চলে যায় সবাই, সবাই আমাকে ছেড়ে চলে যায়, তবু আমি সে সত্যের পূজারি হয়ে ছুটে যাব সেই আমার ইষ্ট দেবতা মহেশ্বরের মন্দিরে, ছুটে যাব সেই আমার হরগৌরীর মন্দিরে, তার চরণে পুষ্পাঞ্জলিতে বলবো, গো মা, কেন তুমি আমায় এত দুঃখ কষ্ট ব্যথা, কেন নয়ন ভরা জল আমায় দিলে?
তাই তো চাঁদের যেন সকল কিছু হারিয়ে দিয়েছি, এখন আমি নিরাপায়। চাঁদ সদাগর হাহাকার করে দেয় চম্পকনগরে। সনকা কাঁদতে কাঁদতে পাগলিনী হয়ে গেল। আমি কি করে কি করলে আমি বিশ্বমেলায় বিশ্বপূজিতা হবো? না রে না, মনে পড়েছে সেই দিনের কথা। পিতা মনে বলেছিল, পদ্মাবতী ছুটে যাও মর্তধামে, তুমি একাই নও, তোমার সঙ্গে দেব তোমার দিদি নেতুলাকে, আপদে বিপদে পড়লে স্মরণ করিবে। তাহলে বিলম্ব কেন? দিদিকে আমি স্মরণ করি না কেন? দিদি
মনসা আসলে
তবু চরণে প্রণাম হয় দিদি গো।
আশীর্বাদ করি মণি, বিশ্বমাতে বিশ্বপূজিত হতে পারো।
ওরে যুক্তি দেহ নেতা দিদি, ও ভাই বলো মোরে কেমন করে পাবো পুজো চাঁদো বাইনার ঘরে।
অবশ্যই বলবো
বলে দাও দিদি, যুক্তি দাও আমায়, যুক্তি দেহ নেতা দিদি, ও ভাই বলো মোরে কেমন করে পাবো পুজো চাঁদো বাইনার ঘরে, কেমন করে পাবো পুজো চম্পকে নগরে। বলে দাও দিদি, বলে দাও। যুক্তি দিও ও দিদি, বলি তোমারে কেমন করে পাবো পুজো চম্পকে নগরে, কেমন করে পাবো পুজো চম্পকে নগরে। এসো দিদি, এসো এসো।
সনকা, ওগো সনকা, সনকা, একে একে আমি সর্বহারা হয়েছি সনকা। আজ আমার বড় ইচ্ছে হয়েছে,
কি গো?
আমার পিতা কোটিশ্বরে তেরোখানি টিক্কা নিয়ে উত্তর পাটনে গিয়েছিল। আজ আমার বড় আশা চোদ্দখানি টিক্কা নিয়ে আজ আমি যাবো সেই দক্ষিণে পাটনে। একই একই সনকা, দক্ষিণে পাটনের কথা শুনে কেন যে তোমার হৃদয় খানি যেন গুঞ্জন করে কেঁপে উঠেছে। এমন কি হয়েছে সনকা?
তুমি কি একবারও আমার কথা ভেবে দেখেছো?
সনকা,
একে দুয়ে ছয়, ছয়টি সন্তানকে হারিয়ে যাওয়ার পরে আমি নিঃস্ব হয়েছি,
তুমি তো জানো সনকা,
শুধুমাত্র তোমায় ছাড়া।
আমরা হচ্ছে বণিক জাত, আমাদের কর্ম ধর্ম হচ্ছে ব্যবসা বাণিজ্য। শাস্ত্রে বলেছে গো সনকা, পিতৃধন যে বা বসে বসে খায় তার নাকি অনেক পাপ হয়ে যায়।